হনুমান উদ্ধার হল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পলাশপুলি এলাকায়।
পলিন এরকম করে ধরে রেখেছিল, পেয়ে গেছে না পলিনে তো এরকম করে
পলাশপুলি এলাকার একটি বাঁশবাগানে হনুমানের বাচ্চা দেখতে পায় একটি বাড়ির লোকজন। তারপর তাকে বাড়িতে এনে খাবার খাইয়ে যত্ন করা হয় সেই হনুমানটিকে। পরবর্তী সময়ে ঘটনাটি জানানো হয় বন দফতরে। তারপর বন দফতরের কর্মীরা এসে উদ্ধার করে নিয়ে যায় ওই হনুমানের বাচ্চাটিকে। ওই বাড়ির এক সদস্য পলিপাল সংবাদ মাধ্যমকে কি জানালেন শুনবো।
আমাদের বাড়ির পাশে পিছনে একটা বাঁশবাগান আছে, এই বাঁশবাগানের মধ্যে কখন যেন আটকে ছিল, উপরেই ছিল, ও আস্তে আস্তে নেমেছে।
হ্যাঁ,
এবার আমরা তখন দেখিনি, আমার যা দেখেছে, যে যা দেখে আমাকে ডেকেছে। আমি আর কোনো দিকে তাকিয়ে তাকাইনি, দুটো বাঁশ আমি দুদিকে করে ওকে কোলে করে নিয়ে চলে এসেছি।
এটা কবে হয়েছে?
আজকে
আচ্ছা, তারপরে তারপরে
বারোটা নাগাদ। তারপরে বাড়িতে নিয়ে এসেছি, কোলে করে রেখেছি, দুধ জল এসব খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, বাচ্চাদের মতো ঘুমিয়েছিল এতক্ষণ।
দিয়ে এখন বন দপ্তর কর্মী এসে নিয়ে গেল।
এখন হ্যাঁ, বন দপ্তরের কর্মীকে খবর দেওয়া হয়েছিল, তারা এসে এখন উদ্ধার করে নিয়ে গেল। থাক, ভালো থাক, আমরা তো আর ওকে পুষতে পারি না, ও যেখানে গিয়ে ভালো থাকবে থাক, কারণ আমাদের তো ও তো আর আমাদের পোষ্য নয়।
না।
হ্যাঁ, এই জন্যই ওকে বন দপ্তরের হাতে আমরা তুলে দিলাম।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।